হ্যালো, এসজি ফ্যামিলির পক্ষ থেকে সকল বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা। এই দেখো, আজকে আমি পনির বাটার মসলা রেসিপি রেডি করার জন্য তোমাদের কাছে এসেছি। এই দেখো, কড়াইয়ে প্রথমে তেল দিলাম, সাদা তেল, লাল তেল দুটো মিক্সড করেই দিলাম। তারপর এই যে আমার পনির পিস পিস রেডি করা আছে। তেলটা একটু গরম হয়ে যাক। তেলটা একটু গরম হয়ে গেলে আমি পনিরগুলো হালকা করে ভেজে নেব। পনির সবসময় একটু হালকা করে ভাজতে হয়, নয়তো একটু শক্ত শক্ত লাগে। পনির দিয়ে দিলাম, এক এক করে দিয়ে দিচ্ছি পনির। একটু ডুবো তেলে পনিরগুলো হালকা ভেজে নিয়ে নামিয়ে নিতে হয়। এই সব কটাই দিয়ে দিলাম একসাথে। পনিরটা একটু ভেজে নেব। দেখো, প্রায় ভাজা হয়েই এসেছে। হালকা লাল লাল হলে নামিয়ে নেব। তোমরা দেখতে থাকো বাটার পনির মশলা রেসিপি কিভাবে তৈরি করছি। এরপর পনিরটা নামিয়ে নেব। গ্যাসটা একটু কমিয়ে দিলাম, দিয়ে পনিরগুলো এক এক করে নামিয়ে নেব। খুন্তিটা আজকে ভুলবশত এই শর্ট খুন্তিটা নেওয়া হয়ে গেছে। জালতি খুন্তিটা নিলে সুবিধা হয়।
এক এক করে পনিরগুলো তুলে নিলাম। এই পনির দিয়েও অনেক রকম আইটেম করা যায়। বাটার মশলা পনির, দই পনির, চিংড়ি পনির, মানে যে যেমনভাবে খেতে চাইবে সেইভাবেই পনির খাওয়া যায়। পনির এমন একটা জিনিস, নিরামিষ পক্ষে তো অবশ্যই ভালো, কোনো কথা হবে না। আর সব কিছুভাবেই খাওয়া যায়। দেখো আমি এখন বাটিতে দই, নারকেল, একটু কাজু বাদাম, একটু কাঁচা বাদাম আর ওই মিক্সড করে রেখেছিলাম, একসাথে মিক্সড করে রেখেছিলাম। বাদামটা তোমরা মিহিও করতে পারো, আবার একটু খিচখিচও রাখতে পারো, যে যেমনভাবে পছন্দ করবে। আমরা একটু খিচখিচে রেখেছি, বাদামটা খেতে ভালো লাগে।
খেতে দেবো নাকি এখনই খাবি? খেতে দেবো?
কাজু বাদাম তো খিচখিচে রাখা যাবে না, তো পেস্ট হয়েই যাবে।
হ্যাঁ হ্যাঁ, চুপ কর, চুপ কর, চুপ চুপ চুপ।
এরপর আমরা বাটার মশলাটা
চুপ
বাটার মশলাটা দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিলাম।
চুপ চুপ চুপ।
স্বাদ একটু মিষ্টি দিলাম। চিনিটা যে যার মতো করে খেতে পারে, কেউ কমও দিতে পারে, কেউ একটু বেশিও দিতে পারে, যে যেমন মিষ্টি পছন্দ করে, তবে একটু মিষ্টি দিতে হবে। দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। পনির রান্না খুব সহজ, দেরিও লাগে না, আর খুব তাড়াতাড়ি খুব সুস্বাদু খাবার একটি তৈরি হয়ে যায় খুব কম সময়ে।
ইচ্ছা করে
একটু ফুটিয়ে নেব।
করতে হলো।
জয় জয় জয়।
কাঁচা লঙ্কা আমি বাটার সাথে দিয়ে দিয়েছিলাম, আর একটু কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কাও দেবো। ঝালটাও যে যার স্বাদ মতো খাবে। পনিরটা দিয়ে দিলাম। বাদাম নারকেল বাটা জলটা ওই বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি। দেখো ফুটছে, বেশি দেরি লাগবে না, তোমরা অপেক্ষা করো, এক্ষুনি আমাদের রেডি হয়ে যাবে পনির বাটার মশলা রেসিপি। কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দিলাম। বাটার মশলাটাও যে যেমন খেতে পারো, একটু কমও দিতে পারো, বেশিও দিতে পারো। আমি এখানে এক প্যাকেটের মতনই ব্যবহার করলাম। দেখো আমার বাটার পনির মশলা প্রায় রেডি হয়ে এসেছে। এ তো জল জলও হবে না, শুকনো শুকনো হবে না, একটু গ্রেভি গ্রেভি হবে। তো তোমরা বাড়িতে এইভাবে করে খেয়ে দেখতে পারো, ভালো লাগবে। একটা দুটো পদের সাথে এই বাটার পনির মশলা থাকলে আর কিছু লাগে না। তো এটা আমি একটু ফুটিয়ে নেব। একটু গ্যাসটা কমিয়েও ফুটিয়ে নেওয়া যায়। তারপরে সময় মতো
যেহেতু পনির তো, তাই নামিয়ে বেশিক্ষণ ফোটাতে লাগবে না।
পনির তো বেশিক্ষণ ফোটাতে লাগবে না, পনির তো ভাজাই আছে আর এই গ্রেভি তো কষা হয়ে গেছে, তো সে কারণে একটু ফুটিয়ে নিয়ে আর নামিয়ে নেব। তাহলেই আমার রেডি হয়ে গেল বাটার পনির মশলা রেসিপি। এইভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারো, কেমন লাগলো আমার জানিও। এইভাবে রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই একদিন তৈরি করে খেয়ে দেখতে পারো। আজ এই পর্যন্তই, আবার অন্য দিনে কোনো অন্য আইটেম নিয়ে চলে আসবো তোমাদের কাছে। আজকের মতো টাটা, বাই বাই।